হাত দিয়েই করছেন বেশিরভাগ কাজ, আর যতবার হাত দিয়ে খাচ্ছেন বা অন্য যে কোনো কাজ করেন ধুতে যেতে হয় হাত। একটা সময় ছিল যখন হাত না ধোয়া নিয়ে বকুনি দিয়েছেন বড়রা। করোনার সময় থেকেই বদলে গিয়েছিল সেই অভ্যেস। কিন্তু স্যানিটাইজার কিংবা সাবান দিয়ে বারবার হাত ধোয়ার অভ্যেসে হাতের চামড়া খারাপ হয়ে যাচ্ছে, সেদিকে কি খেয়াল করেছেন? হাতে জল থেকে যাওয়ার কারণে হাজা, এক্সিমার মতো চর্মরোগ হওয়া কিন্তু অস্বাভাবিক নয়। কিন্তু বারবার জল দিয়ে হাত ধুলেই হাতে হাজা হয় না। তথ্য বলছে শুধু জল নয়, রাসায়নিক দেওয়া সাবান থেকেও হাতের চামড়া ক্ষতিগ্রস্ত হতে পারে। সমস্যা এটাই যে এই ধরনের ঘা কিংবা হাতের চর্মরোগ সহজে নিরাময় সম্ভব নয়। তাই হাতের তালু যেমন পরিষ্কার রাখতে হবে, ঠিক তেমনই নজর দিতে হবে নখের আশেপাশের অঞ্চলও। ব্যাকটেরিয়া, ফাঙ্গাস মূলত এই সমস্ত অংশেই বেশি বাসা বাঁধে। বিশেষজ্ঞদের পর্যবেক্ষণ বলছে হাতের চামড়া শুষ্ক হয়ে যাওয়ার প্রবণতা সবচেয়ে বেশি। তাই হাত ধোয়ার জন্য গরম জল কম ব্যবহার করতে পারেন। জল দিয়ে হাত ধোয়ার পর অবশ্যই শুকনো কাপড়ে মুছে নিন হাত। হাতে নখের চারপাশে জল জমতে দেওয়া যাবে না কোনো মতেই। আর হাতের সমস্যায় সবচেয়ে বেশি ভোগেন গৃহকর্ত্রীরাই। রান্নাঘরে কাজ করার সময় না চাইলেও বারবার হাত ধুতে হয়। তবে হাত ধোয়ার পাশাপাশি ত্বকের আর্দ্রতা ধরে রাখাও কিন্তু অত্যন্ত জরুরি। সেক্ষেত্রে হাতের কাছে যদি ময়েশ্চারাইজার ক্রিম না থাকে, কিছুটা সর্ষের তেলে হাতে মেখে নিতে পারেন হাতের ত্বকের কোমলতা ধরে রাখতে। তাই সব কাজ সেরে হাত ধুলেই হাজা কিংবা চর্মরোগ হতে পারে এমন চিন্তা মাথা থেকে বের করে দিন এখনই। বরং হাতের ত্বক সুস্থ রাখতে মেনে চলুন চিকিৎসকের পরামর্শ আর যত্ন নিন নিয়মিত। Calcutta news.